নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজ একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা সচরাচর বাড়িতে কম বেশি সবাই করেন, মাছের সাথেই আসে। দেখে মনে হচ্ছে কি এটা মাংস, কিন্তু একদমই মাংস না, এটা হচ্ছে মাছের ডিমের তরকারি। আর এই রান্নাটা করাতে কয়েকটা টিপসও আমি আপনাদের জানাবো যে মাছের ডিম কী দিলে মাছের ডিমটা ফাটবে না, স্বাদটা অনেক বেশি হবে। চলুন তাহলে দেরি না করে আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে মাছের ডিম রান্না করার জন্য কিছুটা জল আমি কড়ার মধ্যে প্রথমে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে মাছের ডিমটা আমি ছেড়ে দিলাম। প্রথমে একটা সাইড আমি ভালো করে মাছের ডিমটা ফুটিয়ে নিয়েছি, তারপরে ঘুরিয়ে দিলাম উল্টো সাইডটা। এখন সিদ্ধ হওয়ার জন্য উল্টো সাইডটা এখন আমি কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। মাছের ডিম এইভাবে সিদ্ধ করে রান্না করলে কিন্তু একদম মাছের মতনই কিন্তু নরম হয়ে যাবে। এখানে সিদ্ধটা আমার হয়ে গেছে। তারপরে দুটো বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে জলে প্রথমে একটু ধুয়ে নিয়েছি, তাহলে গায়ের রঙটা আর কালো হবে না। তারপরে দেখুন ঠিক একটা করে অর্ধেক সাইজের আমি পাঁচ থেকে তিন টুকরো করলাম, আর তারপরে তিন টুকরো, মানে টোটাল আমি এখানে হাফ আলুতে আমি ন টুকরো আলু করেছি। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাস, এইভাবেই কিন্তু আমি কেটে নিলাম সব আলুগুলো। আলুর সাইজটা দেখেই আশা করি বুঝতেই পারছেন আলুটা কেমনভাবে কাটা হয়েছে। আর এর থেকে কিন্তু বেশি মোটা রাখবো না, এই সাইজগুলোই আমি এখন রান্নার কাজে লাগাবো। ডিমটা আমি একটা থালার মধ্যে নামিয়ে রেখেছিলাম, অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপরে ছুরি দিয়ে মনের মতন সাইজ, বড় কিংবা ছোট, যে যেমন পছন্দ করেন সেই সাইজের কেটে নেবেন। আর এইভাবে দেখুন আমি একটা মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি। ডিমগুলো এখন সবটাই কাটা হয়ে গেছে, আর ডিমের সাইজটা দেখেই বুঝতে পারছেন এইটাই রেখেছি। এরপরে প্রথমে কড়া বসিয়ে দেব, আর কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দেব। সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। আর তেলটা একটু গরম হয়ে গেলে কেটে রাখা আলু, তার সাথে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হলুদ। দেওয়ার পরে এখন আমি তেলের মধ্যে উল্টে পাল্টে লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। তবে এই তরকারিতে আলুটা যদি ভেজে করা হয় স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, তাই আলুটা একটু ভেজে নিয়ে আজকে রান্নাটা করলাম। ভাজা ভালোভাবে হয়ে গেলে তেল ঝরিয়ে কিছু কিছু করে আলু এইভাবে আমি তুলে নেব।
এরপরে আমি তেলটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিলাম। ডিমের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। ভালো করে ডিমটা ফেটিয়ে নেবো। অবশ্যই আপনারা ভাবছেন যে মাছের ডিমের তরকারির মধ্যে ডিম আবার কী কারণে? কারণ এই ডিমের মধ্যে যদি আমি মাছের ডিমটা কোট করে নিয়ে রান্না করি তাহলে ডিমটা কিন্তু খেতে অনেকটাই টেস্ট হবে এবং ভাজার সময় একদম ছেটকাবে না। এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে একবার করে দেখুন, তারপরেই কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে পদ্ধতিটা কেমন লাগলো। মাছের ডিম মানেই কিন্তু তেল ছেটকানোর একটা ব্যাপার থেকেই থাকে। একটা সাইড হয়ে গেছে, তারপরে আমি ঘুরিয়ে দিলাম উল্টো সাইডটা। আর এটা কিন্তু আমি এখানে খুব কড়া করে ভাজছি না। খুব কড়া করে মাছের ডিম ভাজলে আমার মনে হয় একটু মাছের ডিমগুলো শক্ত হয়ে যায়, তাই হালকা একটু রং চলে এলেই আমি ঘুরিয়ে দিলাম। এখন উল্টো সাইডটাও একই রকমভাবে ভেজে নিলাম। দুটো সাইড ভালো মতন ভাজা হয়ে গেলে একটু উল্টো পাল্টে নিলাম। তারপরে তেল ঝরিয়ে কিছু কিছু করে ডিম আমি একটা বাটির মধ্যে তুলে নেব। আর আপনারাও কিন্তু এই পদ্ধতিটা একবার হলেও বাড়িতে করে দেখবেন। এখানে যা তেল আছে আর আমি তেল বাড়ালাম না, দিয়ে দিলাম এক টুকরো দারচিনি আর দিয়ে দিলাম দুটো মুখ ফাটিয়ে ছোটো এলাচ। আর তারপর পেঁয়াজটা আমার একটু দেওয়াটা স্কিপ হয়ে গেছে, একটা বড় সাইজের পেঁয়াজ একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে একটা টমেটো দিয়েছি, নরম হওয়া পর্যন্ত টমেটোটাকেও ভালো করে ভেজে নিলাম। এরপরে দেবো কিছু মশলা। প্রথমেই দেবো উঁচু করে এক চামচ আদা রসুন বাটা। আর মশলাটা যাতে না পুড়ে যায় কষতে কষতে তার জন্য অল্প একটু জল প্রথমে দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব এক চামচ করেই দিয়েছি। আর এখন এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত এবং মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কিন্তু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটা প্রথমে দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি এখনই দিয়ে দিলাম। আর এখন মশলার সাথে আলুটা খুব ভালো করে এখন কষিয়ে নেব। আর কষানোটা যত ভালো হবে রান্নার কিন্তু স্বাদটা ততই ভালো বাড়বে। আলুটা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম মাছের ডিম। এরপরে এইভাবে আরও একবার ভালো করে আমি মাছের ডিম, আলু, মশলা সবটাই কিন্তু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো জল। স্টিলের এক গ্লাস জল দিয়ে দিলাম, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলুটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে আছে। তারপরে আমি ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঢেকে কিন্তু এখানে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই দিয়ে দিলাম। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আলুটা কিন্তু এখানে একবার দেখে নিই যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কি না। আলু কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা একটু ফাটিয়েও দেখি, দেখেই বুঝতে পারছেন আলুটা কিন্তু একদম নরম হয়ে গেছে, মানে আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপরে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে পুরো লোতে রেখে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। এরই সাথে দেব কিছু ধনে পাতা। এই শেষে ধনে পাতা গরম মশলার গুঁড়োটা এত ভালো লাগে, তরকারির স্বাদটাই কিন্তু পুরো পাল্টে যায়। এখন আমি ধনে পাতা আর গরম মশলার গুঁড়োটা তরকারির সাথে এইভাবে একটু মিশিয়ে নেব। নিয়ে আবারও আমি ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এরপরে খুলে দেখাচ্ছি, দেখুন কালারটা কত সুন্দর লাগছে। দেখে কিন্তু মনেই হবে না এটা মাছের ডিমের তরকারি, একেবারে মনে হচ্ছে পুরো মাংসর তরকারি। আমি একটু কড়ার মধ্যে রয়েছে, একটু তুলে দেখাচ্ছি। আলু আর একটা ডিম তুলে দেখাচ্ছি, দেখুন। হঠাৎ করে দেখালে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা মাছের ডিম, একেবারে মনে হচ্ছে পুরো মাংস। যাই হোক, এখানে আমি একটা বাটির মধ্যে সার্ভ করছি। তাহলে কেমন লাগলো আজকে মাছের ডিমের এই তরকারি সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অপেক্ষায় থাকবো। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু এসে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।